হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো বেশ ভালোই আছি। Welcome back to my channel Puja's vlog. তো এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। এখন বাজে সকাল সকাল আটটা বাজে। তো দেখো আমার ছেলে, একটু হাই বলে দাও, বলো হাই, বলো বলো হাই বলো, সবাই পচা বলবে তোমাকে। হাই বলো, বলো হাই বলো,
I
হাত দিয়ে বলতে হয়।
I
একটু ফ্ল্যাঙ্কিস করে দাও। তো এখন ছেলেকে ব্রাশ করিয়ে দেব। তো ব্রাশ করার পরে আমিও ব্রাশ করে নেব। তো ফ্রেশ হয়ে নিই। তো চলো আমরা ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো বিহানকেও ব্রাশ করিয়ে দিয়েছি, আমিও ফ্রেশ হয়ে চলে এসেছি। তোমার দাদাভাই অফিসে যাবে, তো চা হয়ে গেছে। তোমার দাদাভাইয়ের জন্য ম্যাগি, এটা এটা বিহানকে খাওয়াবো। তেমন সকালবেলা আমি কিছু খাই না, ভাতটাই খাই। তো বাঙালি তো বলেছে কাকে, মাছে ভাতে তো বাঙালি না। আর ভাত না হলে আমার সকালে ভাত না হলে আমার চলে না। তো দেখো সব কাজ বাজ সেরে সারা হয়ে গেছে। এখন জামা কাপড়গুলো কেচে দিয়েছে আর মেলে দিচ্ছি। আর এখানে না প্রচণ্ড রোদ, প্রচণ্ড, আর বাইরে তো থাকাই যায় না। মানে জামা কাপড় মেললে না এখন এত গরম না, মানে হচ্ছে আধা ঘন্টার মধ্যে সব একেবারে শুকিয়ে যায়, মানে এত রোদ। আর এখানে ওয়েদারটা একদম জঘন্য, মানে না ঠান্ডা না কিছু, না কোনো বৃষ্টি, এখানে তো সব সময় একই ওয়েদার। রাত্রেবেলাও যেরকম গরম, দিনের বেলাও সেরকম গরম। তো চলো আমি ঝটপট করে জামা কাপড়গুলো মেলে দিই। ওদিকে বিহান খেলা করছে, বিহান খেলতে খেলতে আমি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। তো আমার রান্না রান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো আমার রান্না রান্না করে জামা কাপড় কাচলাম, কেচে ঘরটা মুছে স্নান করলাম। স্নান করেই এখন খেতে দেবো। তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি। দেখো প্রথমে আছে ভাত, তারপরে হচ্ছে ডাল আছে, এটা মুসুরির ডাল করেছি, কালো জিরা ফোড়ন দিয়ে আর ডাঁটা দিয়ে করেছি। এখানে আছে ভেন্ডি ভাজা, আর এখানে আছে আলু পনিরের তরকারি, আর আছে এই স্যালাড। স্যালাড বলতে শুধু শশাই আছে, পেঁয়াজটা কাটিনি। তো চলো আমরা খাওয়া দাওয়া করিনি, পরে আবার দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, রেস্ট করছিলাম। তো তোমাদের দাদাভাই চলে গেল মাত্র, আর বিহান এখনও ঘুমাচ্ছে। তো কি করব, তাই বসে থাক বসে থাকবো, তার জন্য ওই বোতল ছিল, বোতল পেন্ট করেছি। দেখো পেন্ট করেছি, এর মধ্যে গাছ লাগিয়েছি। এই গাছটা জলের ভিতরে জল দিয়ে গাছটা রেখেছি। তো অবশ্যই কমেন্ট করে জানিও বোতলটা কেমন হয়েছে। আর অনেকগুলো আঁকিয়েছি, একটা বিহান ভেঙে ফেলেছে, রেখে দিয়েছি।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সবাই একটু আমার পাশে থেকো। তো চলো।